হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. আজকে তৈরি করব আমি syringe pitha অথবা সিরিঞ্জ দিয়ে তৈরি papor. প্রথমে আমি এখানে এক পট চাল নিয়েছি। চালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর চালটা আমি 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। চালটা ভিজানো হয়ে গেলে তারপরে পানি ঝরিয়ে আমি চালটা ভালোভাবে বেটে নিব, একদম মিহি করে বেটে নিব যেন আস্তে আস্তে না থাকে। চালটা ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেলে একটু হাতে পানি নিয়ে আমি ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পরে একটা সিরিঞ্জ দিয়ে আমি পিঠাটা তৈরি করব। সিরিঞ্জের মধ্যে এই চালের যে আটা বেটে নিলাম সেটা আমি নিয়ে তারপরে ডিজাইন করে কলা পাতার উপরে আমি ডিজাইন করে পিঠাটা তৈরি করব। সেজন্য কলা পাতা নিয়েছি, কলা পাতা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে আমি তেল মেখে নিয়েছি। তারপরে আমি কলা পাতার উপরে এইভাবে পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠাগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এগুলো কালারফুলও করা যায়, 2-3 রকমের কালার দিয়ে তৈরি করলে দেখতে আরও সুন্দর দেখায়। আমি এখানে সাদা তৈরি করেছি আর তারপরে কিছুটা হলুদ দিয়ে আমি তৈরি করেছি, দুই কালারের তৈরি করেছি। এই পিঠাগুলো তৈরি করতে 2-3 জন মিলে এই পিঠাগুলো তৈরি করতে হয়। প্রসেস করতেও সময় লাগে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এই পিঠা এভাবে তৈরি করার পরে আমরা ভাপে দিব। একটা পাতিলে পানি দিয়েছি, তার উপরে একটা কাপড় বেঁধে নিয়েছি। তারপরে চুলায় দিয়ে আমরা পানিটা জাল দিচ্ছি এবং বলক উঠে গেছে। বলক উঠে গেলে তার উপরে আমি এই কলা পাতা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। মানে 5 মিনিট লাগবে না এগুলো সিদ্ধ হইতে। ভাপে সিদ্ধ হওয়ার পর এগুলো আমি নামিয়ে নিব। তারপরে একটা ট্রেতে নিয়ে এটা রোদে শুকাবো। এইভাবে একজন তৈরি করে আর আরেকজন চুলার উপরে যে পাতিল থাকে ভাপের জন্য সেটার উপরে এই কলা পাতা সহ পিঠা দিয়ে তারপরে ভাপে সিদ্ধ করে নিতে হয়। তারপরে একটা ট্রেতে দিয়ে এটা কড়া রোদে দিতে হয়। একদিনেই এই পিঠাটা শুকিয়ে যায়। তারপরে আমরা তেলে ভেজে এই পিঠাটা খেতে পারি। এর মধ্যে বিভিন্ন মশলাও দেওয়া যায়। কেউ যদি ঝাল তৈরি করে তাহলে এর মধ্যে মরিচের গুঁড়া দিতে পারে, বিভিন্ন মশলা, জিরার গুঁড়া, স্বাদে ম্যাজিক মশলা এগুলো দিতে পারে। আর কেউ যদি এমনি খায় তাহলে এরকমভাবে সাদা বা কালারফুল যে কোনো কালার দিয়ে এভাবে তৈরি করে প্রসেস করে তারপরে রোদে শুকায় সেটা তেলে ভেজে খেতে পারে। কেউ আবার তেলে ভাজার পর এটার উপরে চিনি ছিটিয়ে দিয়েও খেতে পারে, যে যেভাবে খায় আর কি। পিঠাগুলো তৈরি করার পরে ভাপে দেওয়ার পরে এই যে এরকম হয়েছে, এগুলো এখন আমি রোদে দেবো। রোদে শুকানোর পরে তারপরে আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং পরবর্তী পিঠাগুলো আমি হলুদ দিয়েছিলাম, হলুদ দিয়ে একটু কালারফুল করে নিয়েছি। তারপরে ভাপে দিয়ে এই যে এরকম হয়েছে, এগুলো একটু রোদে দিয়েছি। আবারও রোদে দিয়ে যখন মচমচে হবে তখন আপনাদের সাথে শেয়ার করব আমি।
তো ভিউয়ার্স, কেমন হয়েছে আজকের পিঠা তৈরি? যদি পিঠা তৈরি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।